আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো তো লাইভ ভিডিওতে কাজ করি, তো আজকে একটি কন্টেন্ট আকারের ভিডিওতে কাজ করব। এটা হচ্ছে একটি datai controller। হয়তো আমার মতন কোনো একজন সিনিয়র পারসন ভাই এটা দেখেছেন, দুইবার দেখেছেন। এই গ্রুপ কাজ করছে, এই গ্রুপ কাজ করছে, করার পরে এখন আর গাড়িটা রান হয় না। চলছিল, চলছিল এটা,
মানে এর আগে দুবার কাজ করছে ওই সময় চলছে, কিন্তু এবার কাজ করছে এবার আর চলে নাই।
হ্যাঁ, এবার কাজ করার পর আর চলে নাই।
এবার কাজ করছে এইগুলো।
আচ্ছা, তো যাই হোক, এখানে এই গ্রুপটায় কাজ করছে, করার পরে কাজ হয়নি বলেই আমার এখানে নিয়ে আসছে। আর তোমরা যে সকল ভাই আমার এই জগতের কাজকাম শিখতে চাও, তো তোমরা সে সকল ভাই যেন অবশ্যই আগামীকাল এবং আগামীকালের পর দিন থেকে আমার সাথে চলে আসো যোগাযোগ করে। হ্যাঁ, তাহলে আমরা এটা কেন হচ্ছে, এবং আরেকটা বিষয় হলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তোমরা মিটার দিকে দেখো, এটা এখন দেখো গ্রাউন্ড ধরলাম, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। আচ্ছা, এখন ভোল্টেজ দিলে কি হয়? ভোল্টেজ দিয়েছি আমি, এখন তো ভোল্টেজ দিলে কি হয়? সরাসরি ভোল্টেজ ঢুকে যায়। এই দুইটা ঠিক আছে, তো এটা সরাসরি ভোল্টেজ ঢুকে যায়। কেন ঢুকে যায় এই বিষয়টা নিয়ে দেখব। তাহলে আমরা অ্যাট ফার্স্ট এখানকার মসফেটগুলো খুলব, মসফেটগুলো খুলে নিব। খুলে নিয়ে তারপর আমরা কোথায় কোথায় কী কাজ করতে হবে সেই কাজগুলো করে নেব। আচ্ছা, আমরা মসফেট খুলে নেব আগে, খুলে নিচ্ছি। তাহলে আমি প্রথম নেগেটিভ সাইডের মসফেটগুলো খুলে নিচ্ছি, এখন আমি পরবর্তীতে পজিটিভ সাইডের মসফেটগুলো খুলে নিব।
আমাদের এখানে মোটর, controller, charger এবং ওয়্যারিং এই বিষয়ে কাজ শেখানো হয়, বাট আদার্স আর অন্য কোনো বিষয় নিয়ে কোনো কাজ শেখানো হয় না। আর যারা যারা আসবেন বলেছিলেন, যারা আইডি কার্ড আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, তারা অবশ্যই আগামীকাল যোগাযোগ করে চলে আসবেন। এখন আমি এটা নিয়ে খুলে নিব, মসফেটগুলো খুলে নিব। তাহলে আমরা বোর্ডটা একটু রেখে দিয়ে আমরা আগে মসফেটগুলো দেখে নিব। মসফেটগুলো দেখে নিব যে মসফেটগুলো খারাপ কি না।
খুলে লাগাইছি।
হোক, সমস্যা নেই। এই, এটা ছিল পজিটিভ সাইডের, এগুলো হচ্ছে নেগেটিভ সাইডের, এটা অরিজিনাল। তাহলে আমরা এখন নেগেটিভ সাইডের মসফেটগুলো আগে মেপে দেখে নিব যেন কি প্রবলেমটা হচ্ছে বা হইল। আপনারা মিটারের রেঞ্জটা ঠিক করে নিচ্ছি, আপনারা দেখে নেন। ওকে, আগে আমরা এটাকে ডিসচার্জ করে নিব।
তিনটা পিন একসাথে করে নিয়ে আমরা ডিসচার্জ করে নিব। এখন আমরা দেখে নিব মসফেটগুলো রাইট আছে কি না। মসফেট ডিসচার্জ হয়নি বলেই এখন এটা সুইচিং ঠিক আছে, ঠিক আছে অ্যান্ড ঠিক আছে। মসফেটগুলো যেইগুলো মাপতেছি এগুলো এখন ঠিক দেখাইতেছে। ঠিক আছে, তাহলে আমরা পজিটিভ ফাংশনের যে মসফেট ছিল এগুলো ঠিক আছে। এখন আমরা আসবো নেগেটিভ ফাংশনটা। ওকে ওকে ওকে, মানে এই এক না ইয়া 3 নাম্বার পিন থেকে 1 নাম্বার পিনে আসলে আবার 3 নাম্বার পিনে ওটাতে মসফেট সুইচিং হয়, সেটা তার প্রমাণ। ওকে ওকে অ্যান্ড ওকে, তাহলে আমরা মসফেট ফাংশনটা ওকে পেয়ে এলাম। আমরা মসফেট ফাংশনটা ওকে পাইছি। এখন আমরা দেখতে চাইবো যে আমাদের বোর্ডের কোথায় কি গাফিলতি, কি প্রবলেম রয়ে গেছে, সেই বিষয়টা আমরা একটু দেখে নিব এবং এই বিষয়টা আমরাও ক্লিয়ার করব। সো আপনাদেরকেও, আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকেও আমি সাবমিট করব। তবে এখানকার আগে একটু ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। ব্রাশটা কে নিয়ে গেল বুঝতে পারলাম না, ব্রাশটা কে নিয়ে গেল? তাহলে আমরা একটু পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ।
হ্যাঁ, তোমাদেরকে একটা রোগ দেখাই, এটাই তার রোগ, আর কোনো রোগ নেই। একবারে নিখুঁত চকচকা হয়েছে, দেখো। এই পিনের সমস্যা আছে এটা। এখন আমরা সোল্ডারিং করে নেই, ডিসোল্ডারিং করে আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে এই কাজের জগতে, অন্য কোনো উপকার না, কাজের জগতের উপকার হবে। তোমরা নতুন যারা কাজ শিখতে চাও অবশ্যই আমাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে এসে যোগাযোগ করবে। পজিটিভ সাইড ডিসোল্ডারিং করে নিলাম।
আলামিন ভাই কার নাম?
আলামিন ভাই আমার নামে কোথেকে আইছেন?
ভাই আমি আইছি ফুলতলার থেকে।
বিশ্ব রোড ফুলতলা?
হ্যাঁ, বিশ্ব রোড না, আপনার এক টার্গেট আছে বাগাইকান্দি অগবাড়ি আর আমাগো বাড়ি মনে করেন এই আমার এটা হলো প্রথম ফর হলো অজ্ঞান।
দেখি চোদ্দমুড়া ব্রিজের কতুদারে গিয়া
না, এটা হলো টর্কি দিয়ে বাগাইকান্দি ফুলতলা।
টর্কি
ওর নাম জানি কি রে? সুলা, সুলা ওর নাম?
অপুগো দোকানের একটা দোকান দিয়েছে আমি সার্ভিস।
হ্যাঁ, আবির, আবির। তো আমরা এগুলো সম্পূর্ণ ডিসোল্ডারিং করে নিলাম, করে নিয়ে আমরা এইভাবে একটু পরিষ্কার করে নেব।
তো ভাইয়েরা, ভিডিওটা দ্বিতীয় পার্ট হয়ে গেল। কেন হয়ে গেল? মোবাইলের একটা ফোন আসছিল, ফোন আসার কারণে মোবাইলের এই ভিডিও অফ হয়ে গেছে, তো আবার নতুন করে আমার আসতে হয়েছে। হ্যাঁ, তো আবার কি হইলো? তো অডিয়েন্স, আজকে হয়তো ভিডিওটা অনেক খণ্ড বিখণ্ড হতে পারে। কেন ভিডিও হলো, আবারও ফোন এসেছিলো, আমার ভিডিওটা শর্ট হয়ে গেল, ছোট হয়ে গেল। তাহলে এখন আমরা আপনাদের যে মূল যে কাজের বিষয়টা সেটাই আমরা নিয়ে আলাপ করি। এখন আমরা এখানে দেখে দেব ফিউজগুলো। ফিউজ ঠিক আছে, ফিউজ ঠিক আছে, ঠিক আছে। তো মোটামুটি 6টা ফিউজ, 6টাই ঠিক আছে। 1 2 3 4 5, এই যে একটা, এই 6টা, 6টাই ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখব 1 2 3 4 5 6, 6টা আছে, 6টা দেখে নিব। ঠিক আছে, অ্যান্ড ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের সবই ফিউজ অন ঠিক থাকে। তাহলে এখন তোমরা এই যে একটা বোর্ড দেখো, দেখো এই যে এখানকার যে কানেকশনটা, এখানে কানেকশনটা আছে, আর এখানে এটার ভিতরে দেখো তো এই কানেকশনটা নাই। দেখো এই যে আমি কানেকশনটা ধরলাম, এই কানেকশনটা এখানে নাই, তার মানে এখানে মালটা ডিসকানেক্ট হয়ে গেছে, সেজন্য এটা ওই রকম বডি হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সেই কাজটা করে দেখাবো এবং তোমরা দেখবে। তাহলে এখানে আমার কি করতে হবে, আগে একটা তার টানতে হবে, এখানে একটা তার টানতে হবে। আমার কাজকে কেউ ফেক মনে করবে না, সম্পূর্ণ রিয়েল এবং অথরাইজ কাজ। তার যে সুইটা গেল। এই যে কানেকশনটা করে দিচ্ছি।
ওই মিস্ত্রির নাম কি? যে মিস্ত্রিটা কাম করছিল মিস্ত্রির নাম কি? যে মিস্ত্রি কাজ করছিল মিস্ত্রির নাম কি?
সাজুদ্দিন।
সাইজুদ্দিন। ওই স্টার, হয় স্টার।
ভাই এখন ভাই
আগে ওদের পারভেজ আছিল, পারভেজে কিসে তোমাকে ওই যে বক্সরের ইয়াতে ওই যে শীতলের না
ওদিকে তো আমরা তো মনে করেন এদিকে আওয়া পারে না, তো মনে করেন ওই লাইনে চালানো পারে বক্সর থেকে মহিষাট
তোরা বক্সর থেকে কোন জায়গাতে আইছো? এখান আইছো কোনটা?
মহিষাট হয়ে।
মুন্সিয়ার যাইবো ভাই,
এখান থেকে মুন্সিয়াট হয়ে ঘুরে আইছো?
হ্যাঁ।
আমাকে লাইন তো ওগুলাই ভাই।
কামটা করছো কি রে?
না, এত সোজা ইয়া তুলে দিয়ে, কিন্তু আমি প্রথম মহিষাট গেছি, পরে কিছু না আমার লগে আরো ইয়া ভাই লাগে সম্পর্কে, হ্যাঁ আবার কইছে আপনার যাইতে, পরে মহিষাট
বক্সারের মানুষ তো সিতুল্লা গোদারাদা পার হইয়া পারা, আর গাড়ি লই তাইলে মুন্সিয়ার ঘুরে
না গাড়ি লয়ে আইলে ভাই আমাকে লাইন মুন্সিয়ার।
আওয়ার পরে আপনার এক জায়গায় যাইতে বলছে,
হয়তো মুন্সিয়ার ঘুরে
হ্যাঁ গাড়ি লয়ে এলে আমাকে লাইন মুন্সিয়ার।
আবার আপনার থেকে আবার কাজ করে নিয়েছিল।
আসছি।
আইছো
কাকা, আপনার কাজ হচ্ছে?
না, কি কি কাজ বাকি আছে? ওই যে মিস্ত্রি কইতে কি বাকি আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি
এই যে লাইন ডিসকানেক্ট ছিল,
কোন জায়গা থেকে ডিসকানেক্ট হয়েছে?
ওই যে ওদিনকার যে এটা দেখাইলাম।
ওই কি ওই পলিস্টার সিরামিক ক্যাপাসিটর দেখি কাটবেন?
হ্যাঁ হ্যাঁ,
কাট।
কাটলেও চলে না কাটলেও চলে। তো যাই হোক, এই যে এই যে এই যে আমি তার টান দিচ্ছি, দেখছো?
ও হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
ওকে,
তো ভিতর থেকে তার ছেড়ে নিয়ে আসছে।
মসফেটের ইয়া উঠে গেছিল বোধহয়, তাই তো?
আচ্ছা তাহলে আমি এখন বাহিরে এবং ভিতরে দুটা মসফেট লাগাই এটাকে আমি পরীক্ষা নিরীক্ষা করে ছেড়ে দেবো। আমি বাসা যাবো তো তোমরা করে দিও,
জি ইনশাল্লাহ, আমি দোস্ত আমি কমপ্লিট করবো অসুবিধা নেই।
আচ্ছা,
করেন, সমস্যা নেই।
উস্তাদ উসমান ভাইয়ের শরীর কি এখন ভালো হয় না?
হয়তো আলাদা রুমে ঘুমায়,
হ্যাঁ,
আর আমি তো আলাদা রুমে ঘুমাই, এটা আমার জানা নাই। তো জিজ্ঞাসা করলাম সকালে কি খবর ওর, ঘুমোতে ওঠে নাই।
আমার শরীর এখন ভালো লাগে না, জ্বরের তো উঠছে না।
খানা দানা না করলে একটু।
এটা যে স্প্রিং করে শরীরে, যে ঘুম জ্বর তো ওঠার পরে যে স্প্রিং করে, এই স্প্রিংয়ে তো উল্টে গেলে মানুষের।
হুম।
ভাই
কাজ হয়েছে না?
আমাকে কাজ করছে,
কাজ হয়েছে আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ।
তাহলে বিল খারিয়া 800 টাকা দাও। তাহলে আমরা দাও লাইনটা দাও তো, দাঁড়াও লাইন একটা ছুটে গেছে বৃষ্টির ভিতরে, এটা বাপডায় দিল গাড়িটা।
আমরা তো রং না, আমরা রঙওয়ালাটা খাই না।
মসফেট জ্বলে যাওয়ার কারণ কি?
ডিসকানেক্ট।
দুদিন পর পরে জ্বলে যায়, দু জায়গায় তিন জায়গায় জ্বলে যাচ্ছে।
আচ্ছা দেখে দিচ্ছি,
ভাই ওই কারণে ওস্তাদের ডেকে নিয়েছি, নাহলে কাজটা আমি করতাম।
কয় টাকা লাগবে লাগে?
উস্তাদ তো ওস্তাদ কথা বললেন না।
800 টাকা
800 টাকা। আচ্ছা, তাহলে আমরা এখন তোমাদেরকে সে অথেন্টিক মাপটা দেখিয়ে নিই।
তাই
এখন দেখো ওকে আছে, সবই ওকে আছে। এখন লাইন দাও তো ভাই, দাও, বিসমিল্লাহ বিল্লাহ, লাইন দিছি। এখন দেখি
লাইন দাও।
এখন কি ঠিক আছে? লাইন দেওয়ার পরে যে ভোল্টেজটা চলে আসছে এখন কি আছে?
না,
জি না না।
নাই নাকি? আবার যদি এখান থেকে ডিসকানেক্ট করে দিই আবার কিন্তু ভোল্টেজটা চলে যাবে।
হুম হুম
কথা বুঝতে পারলে? এই যে লাইনটা, এই যে লাইনটা, এই যে, এই যে, এই যে,
ক্যাপাসিটরের মাথায় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সিরামিক্সের মাথায় লাগছে।
হুম
ওকে, তাহলে এখন আমরা লাইন দিয়ে টেস্ট করে ওকে করে দিই।
জি জি
চার্জারের ভিতরে বিদ্যুৎ সঞ্চয় করে।
তাহলে আমরা এখন পিক আপ লাগিয়ে চেক করে নিই। পিক আপ আছে দেশো? আল্লাহু আকবার, দাও লাইন দাও।
যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
তাহলে আলহামদুলিল্লাহ, দেখো আমাদের এই যে মোটর করে দেওয়া, সমস্যা নেই।
ডাইরেক্ট দিলাম।
তো আমাদের মোটর সফলতার সাথে চলছে। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।